সবাই খুবই ভালো আছেন। তো অনেকদিন পরে লাইভে চলে আসলাম।
কিন্তু তুমি টাইম সেট করে নাও। 10টা বেজে 10 মিনিট সেট হয়ে গেছে। এখন 10টা বাজে, 10টা বেজে 10 মিনিট নয়। আমি আমার ঘড়ি সবসময় 10 মিনিট এগিয়ে রাখি, যাতে আমার কোথাও পৌঁছাতে দেরি না হয়ে যায়। দেখি কি নিউজ এসেছে।
তো আমির হামজা, তুমি কি করতেছো বাবু? মোটু পাতলু দেখতেছে কার্টুন।
চুরি হয়েছে, শিগগির যাও, ওনাদের সাহায্য প্রয়োজন। Thank you, thank you. চলো বাবলু। কোথায় যাচ্ছ? চোর ওখানে চলে যাচ্ছে, চলো ধরা শুরু করো। ও সরি সরি।
তো সবার কি অবস্থা? যারা যারা জয়েন্ট হয়েছেন অবশ্যই একটা করে লাইক করে দিবেন।
বুঝতে পারছি না, তো চুরি হয়নি, তাহলে কেন নিউজ এলো কিভাবে? এখন আবার দেখি তো কি নিউজ আছে। বুলবুলিনগর ব্যাংকের লকারে চুরি। চোর যেন পালাতে না পারে।
দেখেন আমির হামজার কি অবস্থা। কি কি গোল করব, কি গোল করব?
পারি না, পারি না আমি।
এরকম
এরকম পা দেয় না, বাবুর গায়ে পা দেয় না। তুমি আমার বাবু না? তো দেখেন আমির হামজা শুধু দুষ্টু করে। এই যে আমার পায়ের নিচ দিয়ে হ্যাঁ ওই পাশে যাইব। বাবু সবাই তোমাকে দেখে, সবাইকে বলো টাটা। সবার কি অবস্থা দেখবা? এই যে সবাই তোমাকে দেখে, বলো হাই, কি অবস্থা সবার, হাই দাও, হ্যালো দাও। দুষ্টু করে না আমার। বলো সালাম দাও সবাইকে, সালাম দাও। দুষ্টু করে না, সালাম দাও সবাইকে, সালাম দাও, বলো আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? দুষ্টামি করে না। কি লিখছে? সাদ হাই, হ্যালো। সবাই তোমাকে হাই লিখছে, দেখছো? হ্যালো বলো, হ্যালো বলো, হ্যালো। ব্যথা পেয়েছো? দুষ্টু করে না, তাইলে ব্যথা পাবা। বলো হাই, কি অবস্থা? বলবা না কেন?
না, তুমি আমাকে না করাইছো।
আমি তোমাকে রাগ করছি? তোমাকে যে লিখছে হ্যালো বাচ্চা, নাম কি বাবির? তোমার নাম কি বলো? আমির হামজা। বলো। রাগ করছে, সে কিচ্ছু বলবে না। কেন?
না,
কেন বলবা না? তুমি রাগ করেছো? আসো পাপা দিদি আসো। আমি মেরেছি? তুমি ব্যথা পেয়েছো? তোমার নাম কি বলো? তোমার নাম জিজ্ঞেস করছে এক আঙ্কেল, জিজ্ঞেস করছে তোমার নাম কি বলো। কি নাম তোমার বলো? আমির হামজা। বলো, বলো তোমার নাম কি বাবু? সে অনেক রাগ করছে, নাম টাম কিছু বলবে না। কিচ্ছুই বলবা না তুমি? তুমি কি খাবা বলো? আইসক্রিম পছন্দ? আইসক্রিম খাবা? সে ঠান্ডা নাই গরম নাই, সবসময় আইসক্রিম খাবে। Ice cream favourite.
কই যাইতেছ? না এখন নাই, বাবা নিয়ে আসবো, আসো। ওই আইসক্রিম আনতে গেছে। তো thank you সবাইকে, আসসালামু আলাইকুম। আজকের মতো লাইভটি এখানে শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আবার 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 না না আবার আমি দুটো খাবো।
না আবার দিব না, তুমি দুষ্টু করো, আর দেব না।
খেলবো।
ABCD করবা?
হ্যালো সবাই কেমন আছো?
এই বলো বলো, হ্যালো সবাই কেমন আছো বলো, সালাম দাও, সালাম দাও সবাইকে। না ওটা নিয়ে দুষ্টু করে না, তাহলে সবাইকেও তোমার সাথে কথা বলবো না। বলো সবাইকে সালাম দাও, আসসালামু আলাইকুম বলো। হ্যালো সবাইকে। তুমি না বললা লাইভ কেটে দিলাম, কেটে দেবো ভিডিও, কেটে দেবো?
না।
তুমি বলবা না কিছু?
হুম হুম হুম।
কেটে দেবো? আচ্ছা কেটে দিলাম তাহলে। বাই, সালাম দাও, বাই বাই দিয়ে দাও সবাইকে।
না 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 না।
কেন তুমি তো কিছুই বলো না, তুমি আবার বলো কি আমি বলবো, আমি বলবো, কিচ্ছু বলো না। তো বাই সবাইকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সে লাইভ থাকবে। তাহলে বলো তুমি কি বলবা? হাই সবাইকে বলো, হাই দাও, হাই দাও। বলবা না কিছু, বলবা না? হাসি আসে। হ্যালো দাও তাহলে, হ্যালো দাও, হ্যালো সবাইকে বলো, সবাই আমার ভিডিও বেশি বেশি করে দেখবেন, বলো
হ্যালো, সবাই বেশি করে দেখবেন,
বেশি করে ভিডিও দেখবেন
বেশি করে ভিডিও দেখবেন
এবং আমাদের সাপোর্ট করবেন,
এবং আমাকে থাকেন,
কমেন্ট করবেন, কমেন্ট করবেন।
কমেন্ট করবেন, কমেন্ট।
তোমার সাথে তুতলা কথা শুনতে শুনতে আমিও তুতলা হয়ে গেছি।
তাই।
তাই তো সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তাই।